আপনার সংসারে অর্থ সমৃদ্ধি এবং সুখের জন্য চেষ্টা করে চলেছেন, কিন্তু কিছুতেই সেগুলি সংসারের মধ্যে আনতে পারছেন না, তাহলে অবশ্যই এই পনেরোটি সেরা বাস্তুটিপস মেনে চলুন। এই পনেরোটি বাস্তুটিপস যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন, তাহলে আপনার সংসারে অর্থ, সমৃদ্ধি এবং সুখের বন্যা বইবেই। বাস্তুশাস্ত্রের টিপস আপনাকে পাঁচটি উপাদানের ভারসাম্য বজায় রেখে অর্থ এবং সমৃদ্ধি অর্জনে সহায়তা করে। বাস্তু আপনাকে আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তিও দূর করতে সাহায্য করে। আর কি লাভ পাওয়া যায় এই বাস্তুটিপস মানলে এবং কোন কোন বাস্তুটিপস আমাদের মানলে সংসারে অর্থ, সমৃদ্ধি এবং সুখ আসবে, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। আজ আমি আজকের এই ভিডিওতে এমন পনেরোটি বাস্তুটিপস আপনাদের সাথে শেয়ার করব, যেই বাস্তু টিপসগুলি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার সংসারে অর্থ, সমৃদ্ধি এবং সুখের জোয়ার আসবেই, এটা কেউ আটকাতে পারবে না। তাই বেশি কথা বাড়াবো না, সোজাসুজি আজকে জেনে নেব কি সেই পনেরোটি সেরা বাস্তুটিপস যা মানলে আমাদের সংসারে সুখ, সমৃদ্ধি এবং অর্থ প্রচুর গুণে বৃদ্ধি পাবে। আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। প্রথমেই বলা হয়েছে অর্থ, ভাগ্য এবং সুখের জন্য বাস্তুটিপস। আপনার বাড়িতে অর্থ, ভাগ্য, সমৃদ্ধি এবং সুখের জন্য কিছু বাস্তুটিপস আমি আপনাদের বলছি। একটি সহজ প্রবাহ আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে এবং আপনার জীবনে অর্থ ও প্রাচুর্য আনবে। অর্থ ভাগ্যের জন্য বাস্তুটিপস এক, আপনার বাড়িতে একটি কুবের যন্ত্র রাখুন। এই কুবের যন্ত্র যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার সংসারে আর্থিক কষ্ট চিরতরে দূর হবে এবং কখনোই টাকা পয়সার অভাব দেখা দেবে না। এবং যা টাকা আনছেন সেই টাকা যদি জলের মতো খরচ হয়ে যায় তাহলে এই মূর্তি রাখলেই আপনার হাত থেকে টাকা সহজে বেরোবে না। তাই আপনার বাড়িতে অবশ্যই একটা কুবের দেবের যন্ত্র বা কুবের মূর্তি রাখুন। অর্থভাগ্যের জন্য বাস্তুটিপস দুই। অর্থভাগ্যের জন্য বাস্তুটিপস দুইয়ে বলা হয়েছে বিশৃঙ্খলা থেকে মুক্তি পান।
অর্থভাগ্যের জন্য বাস্তুটিপস তিন, লকারটি দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। অর্থাৎ তিন নম্বরে বলা হয়েছে, আপনার যেখানে টাকা পয়সা রাখেন, আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেই লকারটি অবশ্যই দক্ষিণ পশ্চিম কোণে, আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রাখতে পারেন। এই জায়গায় রাখলে আপনার ধনভাণ্ডার সবসময় পূর্ণ থাকবে এবং মা লক্ষ্মীর কৃপায় সহজে আপনার হাত থেকে টাকা জলের মতো খরচ হবে না এবং চারিদিক থেকে আটকে থাকা টাকা পয়সাও দ্রুত আপনার হাতে চলে আসবে এবং ধনভাণ্ডার বৃদ্ধি পাবে খুব তাড়াতাড়ি। অর্থভাগ্যের জন্য বাস্তুটিপস চার, আপনার প্রবেশদ্বার বজায় রাখুন। আপনার বাড়ির দরজাটি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করুন। অর্থাৎ চার নম্বরে বলা হয়েছে, আপনার বাড়ির মেন গেটটিকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খেয়াল রাখবেন যেমন আপনার বাড়ির মূল দ্বারটিকে, অর্থাৎ যে মেন গেট আছে সেইখানে জুতো বা চটি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যেন না থাকে এবং সেখানে যেন কোনো নোংরা আবর্জনা বা জঞ্জাল বা জঙ্গল কিছু না থাকে, পরিষ্কার স্বচ্ছ যেমন থাকে সবসময় আপনার বাড়ির প্রবেশদ্বার, সেদিকে দিতে হবে আপনাকে প্রবল নজর এবং আপনার বাড়ির মেন গেটটিকে সবসময় অক্ষত রাখবেন। সবসময় খেয়াল রাখবেন সেখানে যেন দরজায় কোনো ভাঙা ফাটা এসব না থাকে এবং সেখানে মাকড়সার ঝুল যেমন না থাকে সেদিকে দিতে হবে আপনাকে বিশেষ নজর। অর্থ ভাগ্যের জন্য বাস্তুটিপস পাঁচ, উত্তর পূর্ব দিকে অ্যাকোরিয়াম রাখুন। অর্থাৎ পাঁচ নম্বরে বলা হয়েছে, আপনার বাড়িতে অবশ্যই একটা অ্যাকোরিয়াম রাখুন, ছোট বা বড় সামর্থ্য অনুযায়ী যেমনই হোক একটা অ্যাকোরিয়াম অবশ্যই আপনার বাড়িতে রাখুন এবং সেটি অবশ্যই বাড়ির উত্তর পূর্ব দিকে রাখুন। এই জায়গায় অ্যাকোরিয়াম রাখলে আপনার সংসারে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং মা লক্ষ্মীর অতি প্রিয় এই অ্যাকোরিয়াম যদি আপনি বাড়িতে রাখতে পারেন তাহলে আপনার বাড়িতে সুখও দ্বিগুণ বাড়বে। অর্থভাগ্যের জন্য বাস্তুটিপস ছয়, ওভারহেড ওয়াটার ট্যাঙ্কের অবস্থান পরিবর্তন করুন। নিশ্চিত করুন যে ওভারহেড জলের ট্যাঙ্কগুলি সঠিক দিকে স্থাপন করা হয়েছে কিনা, এইদিকে আপনাকে বিশেষ নজর দিতে হবে। অর্থাৎ ছয় নম্বরে বলা হয়েছে, আপনার বাড়ির যে জলের ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্কটি যেমন সঠিক দিকে থাকে সেদিকে আপনাকে নজর দিতে হবে ভালোভাবে। আর ওই ট্যাঙ্কগুলো ফুটো আছে কিনা সেগুলো আপনাকে দেখে রাখতে হবে।
সব সময় খেয়াল রাখবেন জলের ট্যাঙ্ক যেন কখনোই ফুটো বা খারাপ না থাকে। এগুলি যদি ফুটো বা খারাপ থাকে তাহলে আপনার সংসারে নেমে আসবে চরম অর্থ কষ্ট। অর্থ ভাগ্যের জন্য বাস্তু টিপস সাত, অবিলম্বে জল ফুটো ঠিক করুন। অর্থাৎ সাত নম্বরে বলা হয়েছে আপনার বাড়িতে জল রাখার পাত্র যেগুলি আছে বা ট্যাঙ্ক, যে কোনো কলসি বা যে জায়গাগুলিতে আপনি জল রাখেন সেই জায়গাগুলি যেন ফুটো না থাকে সেদিকে আপনাকে নজর দিতে হবে। এগুলি না থাকলে আর এগুলি যদি ফুটো থাকে তাহলে আপনার সংসারে অর্থকষ্ট কখনোই দূর হবে না। তাই আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনার বাড়িতে যে জলের রাখার পাত্র আছে সেই পাত্রগুলি যেন কখনোই ফুটো না থাকে। যদি কোনো পাত্র ফুটো থাকে সত্বর সেগুলি সারানোর ব্যবস্থা করুন, না হলে পরিবর্তন বা আলাদা আনার চেষ্টা করুন। অর্থ ভাগ্যের জন্য বাস্তু টিপস আট, বাথরুম টয়লেট উত্তর পূর্ব বা উত্তর পশ্চিমে হওয়া উচিত। তো আমরা জানতে পারি যে আট নম্বরে বলা হয়েছে বাথরুম বা টয়লেট, আপনার বাড়ির বাথরুম বা টয়লেট উত্তর পূর্ব বা উত্তর পশ্চিমে সবসময় করুন। বাড়ির টয়লেট সবসময় যদি উত্তর পূর্ব আর উত্তর পশ্চিম দিকে থাকে তাহলে খুব ভালো হয়। এই দিকগুলিতেই টয়লেট বানানো একান্তই জরুরি। আপনার বাড়িতে যদি বাথরুম বানাতে চান তাহলে অবশ্যই এই দিকেই বানান, তাহলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি সবসময় বজায় থাকবে। অর্থ ভাগ্যের জন্য বাস্তু টিপস দশ, রান্নাঘরে আইটেমগুলি পুনরায় সাজান। অর্থাৎ দশ নম্বরে বলা হয়েছে আপনার বাড়ির যে রান্নাঘরটি আছে সেটি সবসময় সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করুন। খেয়াল রাখুন সেই রান্নাঘরটি যেন কখনোই অপরিষ্কার ও আগোছালো না থাকে। এই রান্নাঘর যদি অপরিষ্কার ও আগোছালো থাকে তাহলে সেখানে কখনোই মা লক্ষ্মীর বাস হয় না। মা লক্ষ্মী সেই ঘর থেকে চিরতরে বিদায় নেন। তাই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার বাড়ির রান্নাঘর যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অর্থ ভাগ্যের জন্য বাস্তু টিপস এগারো, বাড়িতে গাছপালা রাখা। অর্থাৎ বাড়িতে গাছপালা রাখা ঘর উজ্জ্বল করার একটি দুর্দান্ত উপায়। বাস্তুশাস্ত্র অনুসারে বিভিন্ন গাছ আলাদা আলাদা গুরুত্ব রাখে। কিছু গাছপালা বাড়িতে অর্থ এবং সম্পদ আকর্ষণ করতে পরিচিত।
এই গাছগুলির মধ্যে রয়েছে মানি প্ল্যান্ট, বাঁশের গাছ এবং রবার প্ল্যান্ট। যাই হোক, বাড়ির ভিতরে এই গাছপালা স্থাপন করার সময় তাদের স্থাপন এবং দিক নির্দেশের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। অর্থ ভাগ্যের জন্য বাস্তুটিপস বারো, সঠিক পেন্টিং স্থাপন করা। পেন্টিংগুলি বাড়িতে রং এবং ইতিবাচকতার ছোঁয়া যোগ করে। বাস্তুশাস্ত্র অর্থ এবং প্রাচুর্যকে আকৃষ্ট করার জন্য বাড়িতে নির্দিষ্ট ধরনের পেন্টিং স্থাপনকে হাইলাইট করে। সাতটি ঘোড়ার পেন্টিং সমৃদ্ধি আকর্ষণ করার একটা দুর্দান্ত উপায়। বাস্তুশাস্ত্র অনুসারে বসার ঘরে পূর্ব দেওয়ালে সাতটি ঘোড়া গল্পিং পেন্টিং স্থাপন করা বিস্ময়কর কাজ করতে পারে। উপরন্তু সবুজের আঁকা নতুন সুযোগ আকর্ষণ করতে সাহায্যও করে। অর্থ ভাগ্যের জন্য বাস্তুটিপস তেরো, হালকা ধূপলাঠি। আপনি ধূপলাঠি জ্বালিয়ে আপনার বাড়িতে অর্থ এবং সম্পদ আকৃষ্ট করতেও পারেন, যা এটি করার একটা সুন্দর এবং সুগন্ধি উপায়। পূজা ঘরের ভিতরে ধূপকাঠি জ্বালানো অত্যন্ত উপকারী। আপনি নিরাপদে কাছে ধূপকাঠিও জ্বালাতে পারেন, যা অর্থভাগ্যকে আকর্ষণ করতেও পুরোপুরিভাবে সহায়তা করে। অর্থভাগ্যের জন্য বাস্তুটিপস চোদ্দ, একটি তামার স্বস্তিক রাখুন। আপনি যদি আপনার বাড়িতে অর্থ আকর্ষণ করতে চান, তবে আপনার বাড়িতে একটা তামার স্বস্তিক রাখুন। তামার স্বস্তিক বসানোর জন্য সবচেয়ে ভালো দিক হলো বাড়ির দক্ষিণ পূর্ব দিক। তামার স্বস্তিক রাখলে বাড়িতে অর্থ প্রবাহ সম্পর্কিত সমস্ত বাধা খুব শীঘ্রই দূর হয়ে যায়। তাই আপনার বাড়িতে অবশ্যই একটা তামার স্বস্তিক চিহ্ন বা তামার স্বস্তিক লাগিয়ে ফেলুন। অর্থ ভাগ্যের জন্য বাস্তুটিপস পনেরো, একটি জলের ফোয়ারা রাখুন। বাস্তু আপনার বাড়িতে একটি জলপ্রবাহিত জলপ্রপাত বা ঝর্ণা রাখার পরামর্শ দেয়। আপনি এটি বাগানেও রাখতে পারেন, আবার ঘরের ভিতরও রাখতে পারেন। জলের ফোয়ারা স্থাপনের সর্বোত্তম দিক হল উত্তর দিক বা পূর্ব দিক বা উত্তর পূর্ব দিক। সর্বদা নিশ্চিত করুন যে জলের ঝর্ণা প্রবাহিত হয় এবং স্থির না থাকে। অর্থাৎ আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে যেমন জলের ঝর্ণাটি থেকে সবসময় জল ঝরতে থাকে, তা কখনো যেন বন্ধ না হয়। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি সহজ বাস্তুটিপস যা আপনারা অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। আর এই বাস্তু টিপসগুলি যদি আপনি সঠিকভাবে মানতে পারেন, তাহলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি এবং অর্থ বহুগুণে খুব শীঘ্রই বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।